সাড়ে কালাই নিচে সাড়ে দেখতে দেবে না গো, দিতে পারলে দেবো না। গেছে একবার একটা খ্যাম্বল নেবেন বুঝলেন, নিয়ে ভিডিওর উপরে দিয়ে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
ভাই ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। আজকে কেমন বাজার কেমন যাচ্ছে ভাই?
বাজার আছে ভাই মোটামুটি ভালোই বাজার।
ও
নিয়েছিলাম চোদ্দ পিস ভাই, বারো আর তিন পনেরো পিস নিয়েছিলাম।
বেচা? হুম,
পনেরোটার ভিতর পাঁচটা না ছয়টা বেচছি। আর যে দেখা যায় না যে এগুলো আছে,
এগুলো আছে না? এগুলো আছে।
এই যে এই যে এই যে
ও না সুন্দর।
খাসি বাচ্চা, এই যে বিট বিটলের মেয়ে বাচ্চা, আইন বিটলের খাসি বাচ্চা, এই রাজস্থানি খাসি বাচ্চা আছে ভাই, কাশ্মীরি বাচ্চা আছে ভাই, এই যে কাশ্মীরি বাচ্চা,
খাসি বাচ্চা। হুম, ও কাশ্মীরি আছে। ও আচ্ছা, একটু এক এক একটু দামগুলো একটু শুনি।
সুন্দর বাচ্চা। হ্যাঁ এটা মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
কাশ্মীরি দিয়ে শুরু করি। কাশ্মীরি মেয়ে বাচ্চা না? এটা
এটা নিলে এটা নিলে একদম নয় হাজার টাকা রাখা যাবে ভাই।
একদম নয় হাজার টাকা।
হ্যাঁ এগুলো এগুলো পাঞ্চের বাচ্চা। আর এর সাথে একটা খাসির বাচ্চা আছে ভাই, এটা একটা খাসির বাচ্চা, হরিয়ানা একটা খাসি বাচ্চা, এটা ব্ল্যাক কালার একদম।
পাঁচের বাচ্চা না? হুম, এটা খাসি বাচ্চা না? ও, এটা ব্ল্যাক লালের। এটা এটা একদম দশ।
হ্যাঁ এটা নিলে একদম দশ, একদম দশ।
কাশ্মীরি না ভাই?
হ্যাঁ এটা হরিয়ানা খাসি বাচ্চা ভাই, ওই মেয়েটা কাশ্মীরি বাচ্চা।
ও না সুন্দর। ও হরিয়ানা। ও মেয়েটা কাশ্মীরি আর এটা হরিয়ানা।
হ্যাঁ তারপরে যে বিটলের বাচ্চা আছে, মার্বল চোখ আলা, এই দেখেন
বিটলের না? এই যে এটা, হ্যাঁ ও দেখা যাচ্ছে তো মার্বেল চোখ।
চোখ সাদা চোখ আমার।
হুম, এই যে এই যে
তারপর আরো উপরে বাচ্চা অনেক আছে। তারপরে এই বাচ্চাটা
এটার কত দাম নেবেন ভাই? এটা বিটলের?
এটা এই বিটলের এই বাচ্চা নিলে পরে সাড়ে বারো হাজার দাম পড়বে
হ্যাঁ, এটা সাড়ে বারো হাজার টাকা না একদম?
একদম।
ও আচ্ছা দর্শক, এটা রাজস্থানি তোতাপুরি না ভাই?
এই যে রাজস্থানে একটা বাচ্চা আছে দেখেন, হ্যাঁ এটা খাসি বাচ্চা। হ্যাঁ
খাসি বাচ্চা।
হুম এটা নিলে পরে দাম পড়বে ভাই একদম সাড়ে চোদ্দ হাজার, সাড়ে চোদ্দ হাজার।
এটার কত দাম নেবেন ভাই? এটা একদম সাড়ে চোদ্দ হাজার না? রাজস্থানি তোতাপুরি দর্শক, একদম সাড়ে চোদ্দ হাজার টাকা। আর এগুলো ভাই?
এই এটা এটা ডবল হাড্ডি ভাই, এটা বিটলের একটা খাসির বাচ্চা, বিটল আর তো তার সম্মিশ্রিত ভাই, বুঝলেন, সংমিশ্রণ।
হুম, বিট বিটল আর তোতার সংমিশ্রণ না?
এরা ডবল হাড্ডি হাড় মোটা বাচ্চা, খাসি বাচ্চা।
ডবল হাড্ডি হাড় মোটা বাচ্চা। এর দাম কত নেবেন ভাই? এটা
এটা এটা নিলে পরে একদম সাড়ে ষোলো হাজার টাকা পড়বে ভাই।
সাড়ে ষোলো হাজার টাকা একদম না?
আর মুখ চোখ দেখা দেন ভালো করে, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ না, এই যে সুন্দর একবার একবারে সেই ঝোল টোল।
গলার নিচে ঝোল আছে, কামড়ে আছে,
দর্শক দেখেন, যদি নিতে চান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে।
হাড় মোটা বাচ্চা, বডি ফিটনেস ভালো।
একবারে সেই ছাগল, সুন্দর।
এটা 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 বিটলের মেয়ে বাচ্চা,
এটা বিটলের মেয়ে বাচ্চা না ভাই? এটার দাম কত?
খুব সুন্দর একটা বাচ্চা।
এটা খুব সুন্দর তো। হ্যাঁ
দূর থেকে দেখা যায় বডি ফিটনেস খুব ভালো।
হুম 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 সুন্দর। এটা কত দাম নেবেন ভাই? এটা
এটা এটা নিলে পরে এর দাম পড়বে তেরো হাজার টাকা ভাই।
তেরো হাজার টাকা না? ও আচ্ছা দর্শক, যদি নিতে চান তেরো হাজার টাকা দাম, একবারে সুন্দর।
হালকা কিছু কম করা যাবে ভাই, হালকা।
হালকা কিছু কম করা যাবে না ভাই?
আরেকটা বাচ্চা মেয়ে বাচ্চা আছে ভাই, আয় দেখেন বাচ্চাটা দেখা দিই,
আর একটা কি মেয়ে বাচ্চা আছে ভাই? এটা এটা কত দাম ভাই এটা?
মাশাআল্লাহ, মুখ চোখ দেখেন, কান টান দেখেন না দেখেন, দেখা দেন।
হুম হুম, একবার সেই এটা কত দাম নেবেন ভাই?
এটা নিলে পারা ভাই এটার দাম রাখবো একদম সাড়ে ষোলো হাজার টাকা।
সাড়ে ষোলো হাজার টাকা না? ও আচ্ছা, না সুন্দর একবারে ছাগল।
আরো অনেক বাচ্চা আছে ভাই, ওই এটা এখন দেখানো যাচ্ছে না, বাধা আছে তো।
ও ও আচ্ছা, সমস্যা নাই এমনিতেই।
তো হ্যাঁ, এগুলো যাদের বাচ্চা যাদের লাগবে তারা আপনারা চেষ্টা করেন হাটে আসার, হাটে এসে পারলে দেখে শুনে নিয়েন, আর যদি হাটে নাই আসতে পারেন অনলাইনে দেখে নিলে অনলাইনেও দেখে নিতে পারেন।
হ্যাঁ তাহলে
আমার নাম্বারটা বলে দিই, দেখেন কারো প্রয়োজন হয়, zero one eight seven one eight double four double one zero, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কারো বাচ্চা প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।
হুম দর্শক, আর আপনার বাসাটা কোথায় ভাই একটু বলেন?
আমার বাসা হচ্ছে নাটোর নলডাঙ্গা ভাই, শাঁখারিপাড়া।
নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে।
হ্যাঁ, শাঁখারিপাড়া গ্রাম। হ্যাঁ, নাটোর, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
ও আচ্ছা, ও আচ্ছা,
এখানে আসলে আসেও নিতে পারবেন। সবচেয়ে ভালো হয় হাটে আসে দেখে শুনে কিনবেন।
আঠারোশো দশটা থেকে একটা।
দশটা দেখে বিশটা দেখে একটা কিনলেন, আর যদি বলেন অনলাইনে নেবেন অনলাইনেও নিতে পারেন, সমস্যা নেই, অনলাইনে দেখে শুনে নিলে নিতে পারেন।
হুম, তো এখন কি খাসির বাজার কি মনে হচ্ছে কম না বেশি?
আর এখন বেশিও না কমও না, মিডিয়াম আছে ভাই, মিডিয়াম আছে, তবে খুব শীঘ্রই বাইরে যাবে।
এখন মিডিয়াম না? শীঘ্রই বাড়বে, কমবে না?
দিন যাবি বাড়বি, দিন যাবি বাড়বি, এটা বোঝা যাচ্ছে গরমের আশ পড়ে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গরমের আশ পড়ে গেছে, দিন যাবি দিন বাড়বি ভাই। শীত গেলে একটু কম ছিল ভাই।
ও আচ্ছা,
দর্শকের একটা অনুরোধ থাকলো হাটে আসেন, আসে দেখে শুনে কিনুন।
অবশ্যই।
আচ্ছা ভাই, ঠিক আছে, সালাম আলাইকুম।
আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক, এতক্ষণ কথা বলছিলাম এজ এ প্রান্তিক একজন খামারি এবং ব্যবসায়ী, দুটোই আর কি, শামীম ভাই। শামীম ভাইয়ের বাসা তো আপনারা কোথায় জানলেনই। যদি ছাগল কিনতে চান তাহলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বার তো স্ক্রিনে দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো ঠিক আছে দর্শক, এই ভিডিওতে আজ এ পর্যন্তই। ভালো থাকুন।